নমস্কার সকলকে, আমি অর্পিতা। আমার একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমরা এখন এসেছি ঘাটশিলা। আজকে হচ্ছে সেকেন্ড ডে আমাদের ঘুরতে যাওয়ার। সকাল সকাল ব্রেকফাস্ট করে রেডি হয়ে, মানে চা বিস্কুট খেয়ে রেডি হয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি। এবার আমরা যাব ঘুরতে। তো কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি, পুরো সারা দিনের আপডেট থাকছে এখানে। তো অবশ্যই ভিডিওটা পুরোটা শেষ অবধি দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা subscribe করে দিও। তো চলো আজকে সেকেন্ড ডে স্টার্ট করা যাক।
ডে ওয়ানের ভিডিওতে আমি যে রুম ট্যুরটা দিয়েছি বা আমাদের যে হাউস ট্যুর দিয়েছি, তখন তো রাত্রির হয়ে গিয়েছিল, সেই জন্য দেখাতে পারিনি। এই যে আমাদের রুমের বাইরে দিয়েই বাইরেই ট্রেন লাইন রয়েছে, মালগাড়ি যাচ্ছে, আর পরেই রাস্তা।
ডে টু, সবাই রেডি হয়ে গেছে। এই যে কাকিমা, মাম্মা, পুচু রেডি সব এরা। এই যে এখানে বাপি, আমাদের গাড়িও রেডি, রনিও রেডি। আর এই যে জায়গাটা দেখাবো বলেছিলাম, এই যে এই বিল্ডিং এর আমরা এই সাইডটাতে আছি, সেকেন্ড ফ্লোরটায়। এই সাইডটা পুরোটাই আমাদের রয়েছে। আর এই হচ্ছে বাড়িটা। জায়গাটা খুব ভালো, এখানে প্রচুর ফুল হয়েছে। এখন বাবু কাকা এখান থেকে টগর ফুল তুলছে। এত টগর ফুল পড়েছে এখানে, এখানে কত ফুল হয়েছে,
গাছেই সুন্দর লাগছে।
প্রচুর ফুল আছে এখানে।
এখানে চারদিকটা এতই সবুজ, যেদিকে চোখ যাচ্ছে ওদিকটাই সবুজ।
ফুল গাছ, জায়গাটা খুবই সুন্দর। রনি উঠে অলরেডি বসে পড়েছে গাড়িতে। তো চলো আমরাও গিয়ে বসে যাক, let's go. আমাদের যাত্রা তাহলে এবার শুরু হলো। চলো আজকে ডে টু। আমরা এখন এসছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি গৌরীকুঞ্জে। এটা সময় হচ্ছে সকাল নটা থেকে এক একটা আর তিনটে থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। এটা তার বাড়ি। এখানে তুলসী মঞ্চ আছে। জায়গাটা এরকম। এটা এখানের খুবই একটা দেখার মতন জায়গা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। এর ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই, তাই ভিডিও করতে পারবো না। এইরকম ভেতরটা।
এখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ইউজ করা জামা কাপড়, কিছু বই, তার লেখা যে সমস্ত গ্রন্থ রয়েছে তার একটা লিস্ট, সব কিছু এখানে সাজানো রয়েছে, যেরকম থাকে আর কি। বাংলার লেখকদের মধ্যে মাইকেল মধুসূদন দত্ত আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা সব থেকে কঠিন, যেটা বোঝা সত্যি খুব কষ্টকর। তার বাড়িতে আজ দাঁড়িয়ে আছি, দেখছি, খুবই ভালো লাগছে।
এটা একটা খুব পুরনো হেরিটেজ। আমরা এলাম ফার্স্ট, আমাদের আজকের প্রথম ঘোরার জায়গা এটাই, গৌরীকুঞ্জ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। খুবই ভালো লাগলো। ছোট করে জায়গা, পুরো জায়গাটা হয়তো ঘুরতে দিচ্ছে না, তো যতটা দিচ্ছে অতটাই দেখলাম। এখানে সব জায়গায় ভিডিও করা অ্যালাউ নয়, তো পুরো ভিডিওটা করতে পারিনি, যতটা পেরেছি অতটাই দেখালাম। এইটা হচ্ছে এখানের ওপেনিং টাইম, সকাল নটা থেকে একটা, তিনটে থেকে সাড়ে পাঁচটা।
ফটো তুলবো মা।
অপূর্ব জায়গা, এত কাশফুল ফুটেছে এখানে, মনে হচ্ছে এখন শরৎ চলছে।
অফিসের ছবি। হ্যাঁ, শরৎ।
দেখো পুরোটা পুরোটা কাশফুলে ভরা, এত সুন্দর কাশফুল ফুটেছে এখানে।
জায়গাটা অপরূপ সুন্দর লাগছে সত্যি, চোখে না দেখলে এত ভালো জায়গা মানে জানি না ফটোতে কতটা বোঝা যাচ্ছে ক্যামেরায়, বাট চোখে দেখে যে কি ভালো লাগলো কি বলবো। আমরা এখন এসেছি রঙ্কিনী কালী মন্দিরে, এরপরে যাব আমরা সূর্য মন্দির। এগুলো সব এখানের পর্যটন কেন্দ্র আর কি। তো সেই রকম জায়গাতেই আজকে আমরা সাইট সিনের জন্য বেরিয়েছি।
হুম, দেখি, জয় মা। না না যাচ্ছি না, জয় মা। এখানে ভোলে বাবাও আছে। এই জায়গাটা হচ্ছে পুরো সবুজে ঘেরা জায়গা। আর এই যে আজকে ওর লুক, কি সুন্দর একটা ড্রেস পরেছে, আবার ম্যাচিং হ্যাট। ওরে বাবা, চ এখানে কাজ হচ্ছে কনস্ট্রাকশনের, বোধহয় মন্দির চত্বরটা আরো ভালো করছে বা বড় করছে, তার কিছু ব্যবস্থা করছে।
বড় করবে।
এখানে আমরা ছাড়া আর কেউ নেই, আমরাই এসছি সবাই।
আমার খালি।
আমরা এখন রঙ্কিনী কালীমাতার মন্দির থেকে বেরিয়ে সূর্য মন্দিরের দিকে রওনা দিয়েছি। এই রাস্তাটা খুবই সরু আর দুপাশ থেকে গাছগুলো একদম যেন রাস্তাকে পুরো ঘিরে নিয়েছে। রাস্তার মধ্যে দিয়ে যে গাড়িটা যাচ্ছে, গাড়িটার দুপাশ একদম সেই কত কাছ অব্দি গাছ এসে গেছে। আর কাশফুল এখানে প্রচুর দেখা যাচ্ছে, প্রচুর কাশফুল। আর এই রাস্তা।
আমরা এখন এসছি সূর্য মন্দিরে। এই যে সূর্যের রথ, সূর্য মন্দির। জায়গাটা খুব সুন্দর, এখান থেকে নদী বইছে, নদীও দেখাবো, কিন্তু তার আগে একবার মন্দিরটার ভেতরটা আমরা ঘুরে আসি, চলো। এই যে মন্দিরের সিঁড়ি, এখান থেকে উঠছি, ওপরে মন্দির।
এখানে দেখছি বিভিন্ন ধরনের চাল ডাল ব্যবহার করে কিছু সাইন বানিয়েছে। স্বস্তিকটা বুঝতে পারছি। এখানে বজরংবলী বাবার মূর্তি আছে, সূর্যদেবেরও ছবি আছে, কিন্তু এইগুলো কি করেছে সেটা বুঝতে পারছি না। এনাদের এখানে পুজোর কিছু নিয়ম হবে। এগুলো চাল আর হলুদগুলো ডাল। আর
এই যে সূর্যদেব এখানে রথ চালাচ্ছে তার ঘোড়াদের সাথে।
ওই দেখো পেছনে আমার,
আর এই হচ্ছে নদী, কি নদী জানি না, মনে হয় সুবর্ণরেখা, আমরা ঠিক শিওর নয়, জেনে বলছি সুবর্ণরেখা।
এই দেখো মা।
এটাই সুবর্ণরেখা নদী। জাস্ট ভিউটা, ওই দূরে হচ্ছে পাহাড়, ওখানে পাহাড় আছে, হালকা বোঝা যাচ্ছে। আর এই হচ্ছে নদী, সুন্দর জায়গা।
এই যে এখানে আছে সূর্য ভগবানের মূর্তি। আমি সূর্য ভগবানের এর আগে কখনো ছবি বা কিছু দেখিনি, এই প্রথম দেখছি।
চলো এবার ঘাটটায় যাই, আসো।
এই যে মন্দিরের সংলগ্ন ঘাট, এটা হচ্ছে সুবর্ণরেখা নদী। আর এই হচ্ছে সেই সুন্দর মনোরম দৃশ্য।
আজকে প্রচুর গরম, আমরা এখানে সবাই এখন বসে আছি যে গরম, গরমে এখন একটু হাওয়া খাই, তারপরে আবার যাব। এটা সূর্য মন্দির, মন্দিরটা খুব সুন্দর। আমরা এখন এসছি রঙ্কিনী মাতার মন্দিরে। এটা খুব ফেমাস একটা টেম্পল এখানের, সেখানে আমরা এখন এসছি। এখন বাজে দুপুর একটা। ফার্স্টেই আছে এখানে পঞ্চমুখী হনুমানজির মন্দির।
এখানে সবাই এরকম ভাবে মানত করে আর নারকোল বাঁধে। আর এই হচ্ছে আসল মন্দির। চলো মন্দিরের ভেতরটা গিয়ে দেখা যাক।
এখানে শনিবার শনিবার খুব ভিড় হয় শুনেছি, প্রচুর লাইন পড়ে। আর এই রঙ্কিনী মাতা এখানের খুব জাগরিত, এখানে প্রচুর মানুষ আসে তাদের মনস্কামনা জানাতে, আর মা তাদের সমস্ত মনস্কামনা পূরণও করে। তো চলো মায়ের মন্দিরে মাকে দেখে আসি।
এখানে গণেশজির একটা মূর্তি আছে।
এই মন্দিরটা একটু অদ্ভুত ধরনের। এখানে সমস্ত দেবদেবীর দেখছি ছোট ছোট করে মূর্তি করা আছে। আর সব থেকে বড় কথা, দেবতাদের মূর্তি তো আছেই, এখানে বিভিন্ন অসুর, কঙ্কাল এই জাতীয় মূর্তি আছে। আমি জানি না এর স্টোরিটা কি, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে জানিও। আর এই হচ্ছে কঙ্কালী মাতা। এখানে এইরকমভাবেই পুজো করা হয়, মায়ের কোনো আলাদা করে বিগ্রহ নেই। তো তোমরা দেখো, তোমাদেরও মনস্কামনা যদি কিছু থাকে মাকে জানিও। এটা হচ্ছে ভোলে বাবার মূর্তি। এখানে ওপরে রয়েছে অমৃত যে বেরোচ্ছে তার একটা আঁকা, আর দুদিকে রয়েছে নন্দী ভৃঙ্গি।
এখানে এরকম পুজোর সামগ্রী কেনার দোকান আছে। এখানে ডালা আছে। কত করে ডালা? একশো টাকা। একশো টাকা করে এখানে ডালাও পাওয়া যাচ্ছে।
এই সামনের পাহাড়টা ট্রেকিং করার জন্য একদম চূড়ায় দু তিনজন লোক আছে, আমরা দেখতে পাচ্ছি।
সব ফ্যামিলি নিয়ে বসে এখানে। আমরা এখন রুক্মিণী মাতার মন্দির দেখে এখন এই মন্দিরে এসছি। এর উল্টো দিকেই এই মন্দির রয়েছে। এখানে হিন্দিতে লেখা আমি পড়তে পারছি না, বোধহয় রাধা গোবিন্দ মন্দির। হ্যাঁ, শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির। ভেতরটা চলো দেখে আসি। এখানে কৃষ্ণের সমস্ত কিছু রয়েছে।
এখানে দেওয়ালে বিভিন্ন জায়গায় আঁকা বা খোদাই করা রয়েছে কৃষ্ণের যে দশটা অবতার, সেই কৃষ্ণের দশম অবতারের ব্যাপারে রয়েছে।
রাধে। হ্যাঁ,
তারপরে বৈকুণ্ঠর বিভিন্ন দৃশ্য রয়েছে, গরুর দেব রয়েছে। এখানে বিভিন্ন কৃষ্ণ বা বিষ্ণুদেবের রিলেটেড পুরোটা রয়েছে। এই মন্দিরটাই ওই জন্য রাধা গোবিন্দ মন্দির। কিন্তু এইটা হচ্ছে মূল দরজাটা, মানে মূল মন্দিরের মাঝখানটা, এটা বন্ধ রয়েছে। হয়তো আমরা অনেক লেট হয়ে গেছি বলে মন্দির দ্বার বন্ধ করে দিয়েছে। আর একটু আগে এলে হয়তো আমরা দেখতে পেতাম।
আমি বলটা করি করি।
অনেক ঘুরে নিয়েছি, এবার খাবার পালা, লাঞ্চ করার। এই যে আমাদের লাঞ্চ এসে গেছে, ভাত, ডাল, সবজি, আলুর চোখা, পাঁপড় আছে, আচার আছে আর ডিমের কারি। আমরা জেনারেলি বাইরে এলে মাংসটা খাওয়া পছন্দ করি না, সেই জন্য ডিম না হলে ভেজ। আর নেওয়া হয়েছিল আলুর পরোটা, আলুর পরোটার সাথে দেওয়া হয়েছে আচার আর সস।
এটা গালুডি ব্যারেজ।
এটা আমাদের যাওয়ার পথে পড়লো ব্রিজটা, এর নিচে এটা একটা ব্যারেজ, এখানে নিচ থেকে সুবর্ণরেখা নদী বইছে। আর এখানে প্রচুর ছেলে যারা মাছ ধরছে জাল ফেলে।
এটা গুরুডি ড্যাম। এই যে
জায়গাটা খুবই সুন্দর। এই যে দেখো পেছনে হালকা করে পাহাড় দেখা যাচ্ছে, আর এখান দিয়ে নদী বইছে। এটা একটা টুরিস্ট স্পট নয়, এখানে অনেকেই দেখছি এসে ছবি তুলছে, এই মাছ ধরা দেখছে। তো আমরা ওই জন্য একবার দাঁড়ালাম যে এখানে একটু মাছ ধরা দেখি, সেই জন্য। আর এই যে প্রচুর জল এখানে কিন্তু, আর যথেষ্ট চওড়া। আজকে আমাদের ঘোরা শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে ফিরছি। এখন বাজে সাড়ে চারটের মতো। আর এই যে এত সুন্দর পড়ন্ত রোদ্দুর, সেটা দেখতে দেখতে আর এত ভালো প্রকৃতি বা প্রাকৃতিক দৃশ্য উপলব্ধি করতে করতে আমরা এখন বাড়ির দিকে ফিরছি।
এই যে আমরা এখন এসছি ছাদে, আমাদের যে বাড়িটায় আছি ওই বাড়িটার ছাদে। এখান থেকে উঠলাম, আর এই হচ্ছে ছাদ। জায়গাটা পুরোটাই, এইটা পুরোটাই হচ্ছে একটা বাউন্ডারি। এই যে এত অবধি লাইন, ওই সাইডটা অন্য কারোর কিছু হবে, আর এইটা পুরো আমাদের বাড়ির। আর এটা আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, গেট। আর এই হচ্ছে রেল লাইন, তার পাশে রোড, গাড়ি চলছে। স্টেশন খুব কাছে এখান থেকে।
এদিকটা আগে দেখিয়ে দিই। এখানে আছে বেল গাছ, এটা একটা বেল গাছ। ছাদটাও খুব সুন্দর, এখানে বসার জায়গা আছে। ছাদটা দুভাগে ভাগ করা, ওই দিকটাতেও রয়েছে, আবার এই সাইডটাও রয়েছে। কত বেল হয়েছে, গাছটা ভর্তি বেল, প্রচুর বেল হয়েছে। হচ্ছে পেছনের জায়গাটা, এই হচ্ছে ভিউটা। এখান থেকে সূর্য দেখা যাচ্ছে না সূর্যাস্ত হওয়ার সময়, তো আমরা যাই ওই দিকটা থেকে সূর্যাস্তটা দেখব। পুরো এই সাইডটায় পাহাড়, পুরো জায়গাটায় পাহাড়। অ্যান্ড এখানে এই যে মাম্মা বসে আছে, বসে বসে সূর্যাস্ত দেখছে। আর এখানে এই যে কাকিমা পুচু। আর এই হচ্ছে সেই ভিউ, সানসেটের সেই সুন্দর ভিউটা। পুরো দিগন্ত বিস্তৃত পাহাড়, ছোট টিলা পাহাড়, আর হচ্ছে সানসেট।
ভালো পিঠেছিস।
পাখিরা যাচ্ছে।
একবার আসলেই কোথাও যেতে হবে না।
এরকম করে রাখলে তবে দেখা যায়।
হ্যাঁ,
আমি
তুমি দেখো সূর্যটা কি সুন্দর ডুবছে। এই না ফোন।
আমরা যদি জানতাম যে এখান থেকে এত ভালো সূর্যাস্ত দেখা যায়, তাহলে আমরা আগে থেকে আসতাম আর পুরোটা দেখাতাম। হয়ে গেল সূর্যাস্ত।
আচ্ছা, আমাদের কাছে এখন পুচকু নাচ পরিবেশন করবে। তুই যত ফুল দিস না কিনে গানটা ও রিসেন্ট এটাই তুলেছে।
গানটা দিতে পারলাম না, কারণ এতে কপিরাইট দিয়ে দেবে তাহলে। তো যাই হোক, তোমরা গানটা ব্যাকগ্রাউন্ডে চালিয়ে শুনলে এই সেম স্টেপ। আর ও খুব সুন্দর নাচে, এইটুকুনি মেয়ে হলে কি হবে, ও খুব নাচটা খুব ট্যালেন্টেড, ওর নাচ খুব ভালো করছে।
হেভি নাচছে। তুই তো মৌসুমী চ্যাটার্জির থেকেও ভালো গাই নাচছিস রে।
সন্ধ্যাবেলা চা খেতে বসেছি, সবার খাওয়া হয়ে গেছে, আমি লাস্ট, কারণ আমি ঠান্ডা চা খাই।
হাতে কত কিছু কিনে বসেছে।
ওর সাথে আছে এই যে এত কিছু, সাথে লেজ আছে, মুড়ি আছে, এই প্যাকেটটায় মুড়ি আছে, আচ্ছা কেক আছে, পাউরুটি আছে, বিস্কুট আছে।
হাতে কত খায় রে বাবা এরা।
খুব টায়ার্ড বেচারা। আমরা এখন সন্ধ্যেবেলা খাবো এখানের ফুচকা, টক জল আর আলু। ওতে ভালো করে কি কচলাচ্ছিস, লেবু, একটু ঝাল বেশি হয়ে গেছে ওই জন্য এখন ও বেশি ঝাল খাই না, ওই জন্য এখন লেবু দিচ্ছে যাতে ও খেতে পারে। আমাদের ডিনার টাইম চলছে এখন, এই যে আমরা ডিনার করছি, গরম গরম ভাত, ঘি, আলুর চোখা আর ডিম সেদ্ধ। অলরেডি খাওয়া স্টার্ট হয়ে গেছে আমাদের।
আর ডাল আর চিলি চিকেন আছে।
আর ডাল আছে, এই যে কালকে চিলি চিকেন আছে। ও এটা আমার যেহেতু ফেভারিট খাওয়া। ও আচ্ছা, বাবু কাকা হেড শেফ, আমাদের হেড শেফ একদম, বাবু কাকা আমাদের হেড শেফ।
আমি হেড হেড কুক। আমি অ্যাসিস্ট্যান্ট, আমি অ্যাসিস্ট্যান্ট।
আর এই যে এটা আমার ফেভারিট, ও বাপি অ্যাসিস্ট্যান্ট, ইয়েস একদম। আর এটা হচ্ছে আমার ফেভারিট খাবার, সেজন্য আমি খেতে বসে গেছি।